আমার দ্বারাই হবে না।
ডাকবো? কই রে হরু?
চড়া গিয়ে গরু।
মা, আমার চোদ্দ বংশ চালাবে গরু, আমি আর ডাকবো না। তুই ডাকবি তো? ডাকার কিছু রয়েছে?
বাচু নাপি
যাচ্ছে, থাম। হো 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 ও হো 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 লা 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 লা।
তাড়াতাড়ি করেছি।
ওই মা,
হো আমি লাউয়া লাউয়া বিশাল লাউয়া, ভালো জানি কামাইতে। ও হো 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 লা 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 লা। আমি লাউয়া লাউয়া বিশাল লাউয়া, ভালো জানি কামাতে। আমি লাউয়া লাউয়া বিশাল লাউয়া, ভালো জানি কামাতে। আকাশের লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, জৈবন জ্বালা সহে না। আমি তোমাকে ভালো যে বাসি, কেন তুমি আমাকে ভালোবাসো না? ও হো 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 লা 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 লা। আমি লাউয়া লাউয়া বিশাল লাউয়া, ভালো জানি কামাতে। আমি লাউয়া লাউয়া বিশাল লাউয়া।
আগে মা,
হ্যাঁ না বিদায়।
আই ছোড়া,
আর সব কথাই লাবার লাবার তোর চাঁদির চুল উড়ে যাবে।
এই ওকে মাগি, আই আমার জানি চুল উড়বে, তোর উড়বে।
ধাতুরিয়া কোথায় কারুলে
মুখ সামলে কথা বলবে।
এই
তুমি আমাদের রাজবাড়িতে এসেছো।
মানে তোর রাজবাড়িতে আসলাম তো তোর ক্ষমতার জন্য।
এই শোনো, তুমি এখানে এসেছো তো আমার কথা শোনা যাবে না।
তোর কথা আমি শুনবো।
শোনো, তুমি কাজ করতে এসেছো, তুমি তুমি যেটা কাজ করবে সেটা কাজ করবে, আর আমরা যেটা দেব তো তুমি নিবে। বলছি হ্যাঁ,
তুই আবার কেমন জিনিস দিবি আমাকে?
তুমি কেমন জিনিস নিবে?
তুই তো বলছিস আমি যেটা দিব তুই নিবি।
আচ্ছা নিবি তো, আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা তুমি একটা ওই তোমার কাপড়টা খোলো।
আচ্ছা শুন,
শোনো শোনো, তুমি কাপড়টা কি
আগে একটা গল্পটা শুনে আমার। আচ্ছা তোরা আনিয়ার মতো ডিকরাছিস কেন আমাকে বলতো?
এত কেন নেমন্তন্ন?
তুই আমাকে ডাকলি কেন বল?
তুমি নেমন্তন্ন পাওনি?
আয় আমরা আরিয়ার ঘরের মেয়ে আছি।
নেমন্তন্ন
তুই আরিয়ার ঘরে নাই, তুই বাছুরের ঘরে আছিস।
আরে আরিয়ার ঘরে না রে, আরিয়ার বংশের।
ওই জন্য আপনার টাকা আছিস।
এই নেমন্তন্ন পাওনি?
নেমন্তন্ন
হ্যাঁ,
তোর নেমন্তন্ন কে থাই আগুন।
কেন
আরে সবাইকে নিমন্ত্রণ দিলি, বড় বড় কাঠ দিলি, বড় বড় সুপার দিলি, আর আমার বাড়িতে বাকরির ভেনারি
আয়
তুমি চাইনি নেমন্তন্ন?
না।
আয় ছোট ছিল তো
আরে তোমার
হ্যাঁ
তার জন্য সুপারি ছিল, ছোট ছিল তো।
শোনো বাবা,
প্রণাম রানীমা।
আশীর্বাদ করি।
আচ্ছা মা, ভর্তি কি?
ওটা হচ্ছে হর্তকি, কাঠের থেকে হর্তকির বেশি মূল্যবান।
আমি তো জানি না মা। তো মা এই কাকে কামড়াতে হবে?
কামড়াতে নয়, আজকে আমার শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের শুভ পরিণয়, তাই সুন্দর করে কামান করবে।
আচ্ছা মা, আমার থাকলে আপনি টেনশন নেবেন না মা, আপনি বিশ্রাম করেন। হয়ে যাবে।
একই রকম কামান করতে হবে একশো আটটি।
একশো আটটা আমি দু তিনটা লাউ আরো ভাড়া করে নিচ্ছি,
হ্যাঁ না, তুমি কামান করো আর বরযাত্রী যাবে।
মানলে স্পিড সে কেটে দিব।
ঠিক আছে, তোমরা নাপিত দিনে একটু আনন্দ করো, কামান হয়ে গেলে আমাকে ডাক দিও।
শোনো, হ্যাঁ ঠিক আছে রানীমা, একটু বসে শোনো।
ওই লাওয়াই
আমি বলছিলাম কি, আমি যে বললাম যে তোমাকে দেব, তুমি কাপড়টা খোলো, অস্ত্রটা দেখো।
হাটে একটা বার আমার মাছির বয়সের আছিস আর তুই বললি কাপড় খুল হাতিয়ার দেবো, কি তোকে খামি করে দিব।
একটা ভ্যাট করে লাত আমার ভ্যাটকাই দিবা একবারে।
মা তুই নেপালি আছিস, ঘেচলাই দিব।
কি বলেছি আমরা? না তো কি
আয় দিদি, আই ছোড়া কিন্তু খারাপ ভেবে গেছে।
মুখের ভাষা ঠিক করে বল।
মুখের ভাষা ঠিক করে
আয় ছোড়া, তুই
কেন কি হলো?
বলবো?
খারাপ ভাবলি কি রে?
কি বলছে কাপড় খুল হাতিয়ার
আয় খারাপ ভাবিস না, তোকে কি বললো শোনো, জান জানবে তো?
কি বললো?
তোমার হাতিয়ারের কাপড় খুলতে বলছে।
মানে যন্ত্র, ওইটা কথা বলছে যন্ত্র দেখো বলছে হাত কুতুজ ভাই
হ্যাঁ
কুদ্দুস আসবে না। একটা ঘাটি আছে।
আগে মা,
এগুলো কি পাঠা কাটা মানে কি যন্ত্র?
এটা কি রে?
আইটা আইটা আইচি,
আইচি?
বগলা ঠোঁটের মতন।
আইটা আইচি তে
আর আইছি নাই।
বাপের জন্মে নাম বলেছিস?
আইটা কি?
এটা কাচি।
হ্যাঁ ওইটাই আমার মুখ দিয়ে বের হয় না, আমি কি করব?
এটা কি রে? এটা
এটা কোন কোম্পানি জানিস?
কোন কোম্পানি?
এটা ব্রিটিশ কোম্পানি, ব্রিটিশ কোম্পানি।
কি British company? আগে মা, এই এটা কি?
এই যদি কোন মতন শোনা, ও নাপিত, নাপিত,
आ गए मेरी मौत का तमाशा देखने। अब मुझे लटका देंगे, जुबान ऐसी बाहर आएगी, आंखें बाहर आएगी, थोड़ी देर लटकता रहूंगा, फिर ये मेरा भाई मुझे नीचे उतार देगा, फिर आप चर्चा करते घर चले जाओगे, खाना खाओगे, सो जाओगे।
লটকা দেंगे, ঝুলা দেंगे। এই আমাকে আচ্ছা এটা এটা খুর।
কাকে কাকে কি
কি
খুর? এত বড় খুর কোথায় থেকে নিয়ে এসেছো?
হ্যাঁ এটা বহরমপুর।
বহরমপুর?
হ্যাঁ আগে
আর কি আছে? পাপের ফল।
পাপ, আমি কোথায় পাপ করলাম আমি ছবি দেখে নিয়ে।
পাপ করলে না, আমরা তিনজন আছি। এই শোনো, আমরা তিনজন, তুমি আস্তে আস্তে চোখ মেরেছো।
এটা এটা ফুচকারি
বাপের জন্মে আমি দেখিনি।
হাঁটে
ফিচকারি মুখ কই রে?
বেরোচ্ছে
কই বেরোচ্ছে? তুই বের করবি তারপর তো বের হবে।
শালা লায়া ফুচকারি কিনে আনলাম গে, বেরোচ্ছে দেখতো। শালা আমিও জাতের লাওয়া ধরা দিব না, ফুচকারিতে জল ভরবো দেখ।
এটা
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই, এটা মুখের কি বললে?
এটা ফুচকারিতে না, আমার ফুচকারি স্প্রিং কাজ করছে না।
মুখ থেকে?
ওই ছোড়াই শোন, এইসব এসব শোন না।
হ্যাঁ,
আচ্ছা বল, কোন কোন কাটিং জানিস?
কোন কোন কাটিং মারলে কাটিং যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মালাই কাটিং বলতে?
আচ্ছা দেখ, আলতা পাটি, আলতা পাটি, নয়ন ঝুরঝুরি,
আ
এবার কোন
চৈতন্য,
হ্যাঁ, ওগুলো বুঝতে পারছি না, ভালো করে বল। আলতাপাটি কি?
চৈতন্য, চৈতন্য চৈতন্য কোনটা বলতো?
চৈতন্য কি রকম?
একদম বারকা বারকা চুল আছে যা, মানে ছেলে ছেলে হয়ে জন্মেছে কিন্তু মেয়ের শোক রাখছে, বারকা বারকা চুল রেখে দিবে।
হ্যাঁ, আচ্ছা,
আছে না অনেকটা আছে মার্কেটে, তো ওইটা বারকা বারকা চুল বাড়া আছে, দু চারটা চুল ধরে নিলাম
হ্যাঁ, কোথায়? মধ্যে?
মধ্যে এখানতে, আর সবটা সবটা উড়িয়ে দিলাম আমাদের পরিষ্কার।
আচ্ছা,
ওইটা চৈতন্য থেকে গেল।
ও
হ্যাঁ না কোন হয়েছে। আচ্ছা শুন,
ও কাটিন চলবে না, অন্য কাটিন আছে আর।
ঘর ঢুকা চলবে? ঘর ঢুকা,
ও মা এবার কেন ঘাট ঢুকা হয়?
ঘর ঢুকা শুনে এটা, হ্যাঁ এটা গ্রামে গঞ্জে চলবে না, এটা একদম টাউনে।
এইটা আবার কেমন কাটিং? কেমন কাটিং? টাউনে
ধরলে তুই টাউনে কামাতে গেছিস, টাউনে বারকা আইগলা তো ই হলো মালদা হলো গ্রাম, টাউন যেরকম হলো ওই দিরা গেলা, ওই নারী দিরা এগুলা হলো টাউন, নারী দিলা বালুপুর দিরা
কামাতে গেছি। আচ্ছা, সে যাই হোক কিছু একটা হলো।
টাউন হলো।
হ্যাঁ হ্যাঁ, টাউনে গেছি একদম বড় বড় বাটি বসে দিলে, পরিষ্কার করে দিলে।
তুই মনে কর টাউনে গেছিস কামাতে, তোর চুল আছে বড় বড়, একটা বাটি বসিয়ে দিলাম আর চারিদিকে পরিষ্কার করে দিলাম, আর পিছনে কাঁচির মুখ দিয়ে হরে কৃষ্ণ লিখে দিলাম, চোখে চশমা পরে। আর যদি গ্রামে ঘুরে কিনা তো গ্রামের মানুষ ভাবে এই ঘর ঢুকা আছে না তো চোর আছে।
বুদ্ধি ভালো।
ওই ওগুলো কাটিন চলবে না।
এইসব কাটিং চলবে না।
ওই নাপিত ভাই, তোমাকে একটি কথা বলতাম, বলবো তো?
কোন কাটিং নিবি বল? হ্যাঁ বল।
আরে তুই ভুরু সেভ করতে পারিস?
হ্যাঁ না, আমি কি বিউটি পার্লার খুলেছি?
ভুরু সেভ? আরে আমি ভুরু সেভ করব,
ন্যাকা কান্না আমি কিন্তু সহ্য করব না।
আমি ভুরু সেভ করতে পারছি, কিন্তু আমি আমি তোদের মতো না, আমি আমি আরিয়ার আরিয়ার
পারছিস তো? ওটা চলবে না।
আরিয়ার। হ্যাঁ তোরা করে,
আর শোনো, এত কথা বলে লাভ নেই। আমি বলছি শোনো
তুই দূরে থাক, এখানে আমার চিনা পড়ছে। গল্প হলো, তোরা তোরা কোন কামান নিবি বল?
শোনো, উত্তম কাটি।
উত্তম কাটিং।
হ্যাঁ,
আচ্ছা কাকে কামড়াবো বল?
কামড়াতে হবে না, কামাতে হবে লক্ষিন্দরকে।
হ্যাঁ কাকে? লিয়াই
আমি যাচ্ছি না, আমি যাচ্ছি তো।
আমি যাচ্ছি।
লিয়াই। আরে
নাপিত
হো তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, নীরবায়া কাদের বইনা জুলাইয়া মাতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী। হ্যাঁ এটা ছেলে,
হ্যাঁ।
কেমন লাগছে?
এর তো খিচ্চা লাড়ি, এর তো খিচ্চা লাড়ি, লাড়ি টিপে দেখি,
আয়
এর তো খিচ্চা লাড়ি হঠাৎ করে ফেটে যাবে।
এই না,
তুই বিয়া করবি কি রে?
এই ওকে বেগে
আয়, এগুলো কথা বলতে হয় না।
বিহার কথা বলছি, বত্রিশটা দাঁত বাইরে। কাটটা সাহু। আচ্ছা আয় তোকে কামড়াবো, আয় তোকে কামাবো। আচ্ছা বলছি কি, বিয়ে বাড়িতে আসছি, ভালো ভালো জিনিস দিবি।
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ দেবো তো, তোমাকে বলেছি না, তোমাকে ভালো মন্দ বক্সিং দেবো,
হ্যাঁ, খুব সুন্দর জিনিস দিব।
এটা নাপিত না যন্ত্র মনে হয়। এই যন্ত্র শুধু বললে ভালো, বলেই যাচ্ছে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, কাজ করছে।
ওইটার জন্য মানুষ খুবই দুষছে।
হুম, দুষবে না। তবে শুনো নাপিত ভাই, তুমি সুন্দর করে আমার দাদা বাবুকে কামান কামাও, আর তোমাকে ভালো ভালো আমরা বক্সিং দেবো,
কি
ভালো ভালো বক্সিং দেবো।
বক্সিং নিব না, বক্সিং যেখানে সেখানে খুলে যাবে।
উপহার।
আরে সে কথা বলিনি আমরা, আমরা বলেছি তুমি সুন্দরভাবে কামান কামাবে আর তোমাকে ভালো ভালো উপহার দেবো আমরা।
আচ্ছা আচ্ছা, ফেটার ফেটার করে এক কাটারটা চড় দেবো।
আমি অমিতাভ বচ্চন আছি।
ন্যাকা কান্না আমি কিন্তু সহ্য করব না।
তবে নাবিদ ভাই, আমি দিচ্ছি তোমাকে ভালো ভালো উপহার।
আয় নাপিত ভাই, এটা কি রে? এটা কি? আয়,
এটা কি ফতা?
এটা ফতা? আরে ফতা না রে, তোর বোর নাইটি রে।
কই দেখি,
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
থামতে বাড়ি যাইতে যাইতে তোর একদিন আমার একদিন। থামতে দুর্গা পূজাতে শাড়ি কিনে দিব, থাম। শালা ভুল করে নাই।
আমার মা মনসার ভক্তবৃন্দ যারা পিছনে দাঁড়িয়ে আছেন, সামনের দিকে জায়গা আছে, আপনারা চলে আসুন, কৃপা করে আসেন।
আসল গ্রহণ করুন।
সামনের দিকে জায়গা আছে গো, চলে আসুন।
নাপিত ভাই, এবার তুমি শুরু করছো তাই তো? এটা তুমি শুরু করেছো, তবে শোনো, এবার আমরা ভালো ভালো দিব না ভাই, তোমাকে ভালো ভালো উপহার দেব। হলো না পিতরে ওরে মোর ভায়ক ভালো করি কামাইও হে লাউয়া নাপিত। ও নাপিত ভাই, যেমন করে বাড়িতে কোনো অতিথি আসতে গেলে তাকে সর্বপ্রথম বসার দিতে হয়, তাই না? আমরা সেভাবেই করবো। কি দিব জানো? আরে বসি বারো কুটা দেব লাউয়া রে লাউয়া নাপিত হে। এই কি হলো?
নাপিত, কি হয়েছে তোমার? পায়খানা লেগেছে?
না, আমি খুঁটটাতে বসে গেছি।
বাথরুম আছে? কই
খুঁটটা?
খুঁটটাতে বসে আমার নেড়িয়া ফুটটা হয়ে গেল রে।
কই খুবটা কই?
এই জন্যে কথাই বলে, পাখির মধ্যে কাউয়া আর জাতের মধ্যে লাউয়া। বড় চালাক, কিন্তু তুমি চালাক না, ভেদু।
তোর কামানের কোথায় আগুন?
ওই, কোথায় যাচ্ছ তুমি?
বাড়ি
কেন?
কেন কেন
আমি খুঁটটাতে বসে মা
আমরা সে কথা বলেছি?
খালি পালাট আছে।
আয়, তোমাকে শুনতে ভুল হয়েছে ভাই।
শুনতে ভুল হয়েছে।
হ্যাঁ, তবে শোন, আরে বসে বারে চেয়ার দিব না আরে নাওয়া না ভিতরে, ওরে বাতা ভালো করে কামাই।
বাবা সুন্দর।
নাফিদ ভাই, তোমাকে সুন্দর করে বসে জন্য আমরা সপা দিয়েছি, খুঁটটা নয়।
সোপা।
হ্যাঁ, এবার তুমি সুন্দর করে কামান কামাও,
আচ্ছা
কি দেবো জানো?
আর ভালো ভালো উপহার দেব।
জানো হলাওয়ানা পিতরে মারে ভালো ভালো করে কামাইও রে লাউয়া। কি দেবো জানো?
কি
বারো ভেতের গাভী দিব লাউয়া পিতরে।
ইছুড়ি আমাকে দেখে তোরাই থেকে তা একটু লাগা সর।
কি হলো?
আমি কামাতে পারবো না। ধর ধর ভালো করে। আমি কামাতে ছেড়ে দিচ্ছিস
এই কি হলো কি হলো কি হলো?
নাপিতে কি থাকে থাকে মির্গি বেড়াম উঠে যাচ্ছে না কি রে বাবা?
হাটে বারো বাট, বারো বাট কার আছে?
কার আছে?
আমি জানছি না।
তো বল কার আছে?
বারো বাট কার আছে আমি জানছি না। টিকটিকির কটা আছে?
হ্যাঁ,
সেটাকে দেখতে গেছি আমরা,
ন্যাকা কান্না।
টিকটিকির নাই, আর সোলার ওরও নাই, আর আর সাপের মাউসি, এই সাপের মাউসিকে চিনতে পারলি?
নাই ওগুলো।
তোরা পারবি না। লাহু চুসাকে বলছে সাপের মাউসি না গে, সাপের মাউসি ওরও নাই। মুরগির লোমে ঢাকা, পাঁঠা পাঁঠারও নাই, পাঁঠির দুটা, গরুর চারটা, কুত্তির আটটা, সুমারের বারোটা।
তার মানে তুই বলতে কি চাইছিস?
আয় আয় নাপিত ভাই শোন,
ছাড় দে, ছাড়, তোকে বলছি না ছাড়।
শুনবি?
সোনা ডার্লিং,
কে শোনা?
ওই দিদি, আয় শোন শোন, এদিকে আয়।
আয় শোন, আরে
আগে বাবুজি দাঁড়ি ভিজা, দাঁড়ি ভিজা, তোর কাটবো ওদের কাটবো না, দাঁড়ি ভিজা না গে, লজ্জা খুব, দাঁড়ি ভিজা।
আয় ছেড়ে আয়।
আয় চল এখানে।
শান ভাই, শান ভাই,
আমি পারলাম না কমাতে।
আরে তোর শুনতে ভুল হয়েছে, শুনতে ভুলে যাচ্ছে।
কি ভুল হয়েছে?
শোন,
হ্যাঁ
আমরা কি বলেছি জানো? বলবো বলবো।
বল।
আচ্ছা তোমরা বাড়িতে কয়জন?
আমি, আমার বউ, আর আমার একটা ছোট্ট মোট্ট লালনা মাল্লা আছে, আমার আমার বেটা।
হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলে, তোমার বেটা।
হ্যাঁ
তবে শোনো না,
তোমাকে একটা দেব, তোমার ওই স্ত্রীকে একটা দেব, তোমার ওই যে ছেলেটা আছে ওকেও দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা গাভীর চারটা ভেট, তিনটা গাভীর কটা হলো?
হ্যাঁ। কেমনি কি করবো তে? এক জায়গায় মানে চার তিনে,
হ্যাঁ চার তিন যখন
চার তিনে তেতাল্লিশ, চার তেতাল্লিশ, তো
আয় ভুল হয়েছে, হয়নি।
তিন চারে বারো।
তিন চারে বারো, ওই লাগে
হ্যাঁ
হ্যাঁ, ওরে বারো ভেটের গাভি দিব না লাউয়া না পিতো হে।
তবে
আরে মোর ভায়ক ভালো করে কামাইও হে লাউয়া না পিতো।
এই শোনো,
ও দিদি দাঁড়াও, এবার ভালো জিনিস দিব, খুব সুন্দর জিনিস দিব।
একটা দাও, ভালো করে দিও।
তবে শোন নাপিত ভাই, এবার খুব সুন্দর জিনিস দিব।
কি দিবি?
তুমি দাও, তুমি দাও, তোমার মিষ্টি জিনিস দাও।
আরে বাহু আনে গেলে লাউয়া, আরে বাহু আনে গেলে লাউয়া, আরে বাইর ধারি আনলে রে বাউলা।
তোরা দিন কেসে যাইতাও রে বাবা নাও।
কি করছো কি করছো তুমি?
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
আয়
দেখলে দিদিমা আমাকে কিভাবে ঝাড়ি মারলো?
মার্ডার মার্ডারই করবি বটে, মার্ডার করে আর আমি বিষ খেয়ে নেবো।
আয়, বিষ খেয়ে নিবি?
পারমিশন,
তোর শুনতে ভুল হয়েছে, বুঝতে পারছিস না।
কি
তোর বউ যা গেল তোর মায়ের বাড়ি, আর ওর সঙ্গে সঙ্গে তোর বোন যায়নি।
তো ওইটা কথা বল।
হ্যাঁ, তুই বউকে না নিয়ে তোর বোনকে নিয়ে চলে এসেছিস,
হ্যাঁ তো ওইটা তো নিয়েছি, তো তুই আমাকে এত
তা আমাকে নিয়ে কেন পড়ছিস রে?
অত ঘুরিয়ে পেঁচিয়ে কেন বলছিস তোকে মার্ডার, তুই বেঁচে গেলি?
ফাটাকেষ্টর পারমিশন ছাড়াই বস্তিতে বাইরের কোনো কাকু উড়ে এসে বসে না।
আরে সারি রাতি জাগাউলে রে ভারুয়া, আরে নিশি করলে ভোর, আরে নিশি করলে ভোর, আরে সারি রাতি জাগাউলে রে ভারুয়া, নিশি করলে ভোর, নিশি করলে ভোর। আ মাউসি গোঠা চোরাউনি, তু জুতা চোর রে ভারুয়া, তু জুতা চোর। আর তোর মা মাউসি গোঠা চোরাউনি, তু জুতা চোর রে ভারুয়া, তু জুতা চোর।
ভাবছি আমাকে ধর, ধরবি না আমি চললাম।
শোন শোনো শোনো এই শোন শোন,
হ্যাঁ হাঁটে এমনিতে গরমের দিন আছে, ফের তুই সেটে যাচ্ছিস।
আয়, ভাগছিস কেন রে?
তুমি যে চলে যাচ্ছ না
ভাগছিস কেন?
তোর কার জুতা চুরি করছি আমি?
জুতা জুতা চুরি করিস নি? তুই সামনে দেবীপুরের মেলা গেলি, তুই নিজের জুতা ছেড়ে অন্য জনের জুতা কেন পরে এসেছিস?
তো আমি মেলা গেছিলাম, আমার জুতা কেউ নিয়ে গেল তো আমি কাউকে জুতা নিয়ে আসবো না।
হ্যাঁ
এই কামান হয়ে গেছে, কামান হয়ে গেছে, চোখ ফুটা করবো,
হ্যাঁ,
কি
চোখ ফুটা না।
এই কান ফুটা।
হ্যাঁ,
করোনা ছেদন করো
হ্যাঁ এক কাজ কর, চোখ দিয়ে পান ধর,
কি
চোখ দিয়ে পান ধর,
চকি না পান্দি।
হ্যাঁ পান দিয়ে চোখ ধর, ধর না।
সবটা নষ্ট হয়ে গেছে। দেখ তিনটা তিন কোনাতে পুতলা দাঁড়িয়ে
আয় নিজের কাজ করো।
পাঁচটা ধরে দে।
ধরছে তো।
এবার কি করতে হবে? হ্যাঁ
আমার সুসটার কিনা ভোতরা হয়ে গেছে, তো ভোতরা হয়ে গেছে, তো কান ফুটা করা যাবে না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, তো কি করতে হবে?
তো আমি যখন বলবো ওয়ান টু থ্রি, আর মাথায় মারবি, ধর
হ্যাঁ ঠিক আছে,
মাথায় মারবো? ঠিক আছে, আমি আছি।
তুই মারবি, তুই মার।
তুই মার দিদি।
বল মারো।
এইদিকে ঠিক ঠিকই বলছে, তুই বলছিস বল।
না আমি বলছি
এই লে ওয়ান টু থ্রি মার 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 না কে মাথায়।
মারবো। কোথায় মারবো? কোথায় কোথায়?
মারবো।
মুখে নাই তো, তোর মুখে এক লাদা গোবর ফেল দেবো।
এই কি হয়েছে তোমার? কি হয়েছে?
আমার মাথায় মারতে বললাম, শুয়ের মাথাতে,
তুমি তো বললে, তুমি বললে না?
শুয়ের মাথাতে।
তুমি ওটা বলবে না?
আসুন
এবার কি করতে হবে?
নেড়িয়া দিয়ে মারবি, নেড়িয়া।
আচ্ছা ঠিক আছে। এই ছুরি, তুই ওখানে বস, বই তুই আসিস না, আমি এবার মারবো।
এই নেড়িয়া বুঝছিস,
হ্যাঁ ঠিক আছে, পাছায় মারবো, ভালো করে বল।
পাছায় মারবি। হ্যাঁ হে শুয়া আছে এইদিকে, আমার পিছনে কি করছে? এইদিকে আয়। ওয়ান টু থ্রি মার মার।
আমি আর কতকাল সইব দয়াল রে, বন্ধের প্রেমের জ্বালা ধুকে ধুকে মারে।
আয়
বাজাচ্ছিস তুই, বাজাচ্ছিস বেশি। এখানে আমাকে ফলিয়ে দিল, নেড়িয়াতে বেড়ালে নেড়িয়া আর করে দিল। আর আর কতকাল
আয়, কি হলো রে?
ভুটকি গে।
কি হলো?
যখন ভগবান বুদ্ধি দিচ্ছিল তুই ছুড়া পাঠাতে বুঝলি, বেঢাঙ্গি নাই তো।
কি হলো রে? কি হলো বলতো? আর তুই তো বলে আমার পাছায় মারবি।
এখানে মারবি, এখানে।
শোনা, তোমাকে আদর করছি।
হাতে তোর চুলকানি হয়েছে, পিচ ঘাট লাগাও, খুঁজলি ভাগাও।
ওই ছোড়া, তাড়াতাড়ি করবি।
ইয়া মারবি,
হ্যাঁ ওখানে মারবো। ইয়া মারবো।
এখানে মারবি, এখানে এখানে মারবি, এখানে।
ঠিক আছে ভাই, ওখানে মারবো। ঠিক
এখানে মারবি।
মারছে তো, মারবো না, কতবার মারবে?
না এখানে, কোমরে না এখানে,
আর থাপড়া
এখানেই মারবো।
এখানে। তুই তো আকাম করে দিবি একে। আমি ভাগ্য ভালো, এ ঝুলার কপাল ভালো, চার আঙুল এইদিকে লেগেছিল। মার, হ্যাঁ, গ্লাস। আরে মার, গ্লাস হয়ে গেছে। এই কামান ক্লিয়ার
হয়ে গেছে। শোনো নাপিত, তুমি এক কাজ করো, এখান থেকে বাড়ি যাবে, বাড়ি গিয়ে বাড়িতে গিয়ে স্নান করবে, ধুতি পাঞ্জাবি পরবে, বাড়িতে পেট ভরে ভাত খাবে আর বরযাত্রী যাবে।
আচ্ছা ঠিক আছে।
রানিমা, আমাদের কাজ হয়ে গেছে।
এবার লক্ষিন্দরের গন্ধক ছোঁয়ানো। বাড়ির লোকগুলো আসুন, আপনাদের যদি কারো গন্ধক ছোঁয়ানোর ইচ্ছা হয় আপনারা এক এক করে আসবেন, লক্ষিন্দরের মস্তকে গন্ধক ছোঁয়াবে। বাড়ির লোকগুলো আসুন।